হাদিকে যদি আমরা পারতাম, হাদি ভাই জুলাই বিপ্লবের ইতিহাসে হত্যা স্বাধীনতা করার জন্য লড়াই করছে, হাদি ভাই ইনসাফের জন্য লড়াই করছে, হাদি ভাই বাংলাদেশে ভারতীয় দালালি, ভারতীয় দাসত্ব, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করেছে এবং হাদি মৌলিক অধিকার রক্ষার জন্য লড়াই করেছে। এই জন্য একটি স্বার্থান্বেষী মহল, সেই ফেসিবাদের স্বৈরাচারের দোসরেরা, ফেসিবাদের দোসরেরা, সেই সন্ত্রাসী দোসরেরা, সেই ভারতীয় দালালেরা, এদেশের বাম সুশীল প্রগতিশীল সেই ইন্ডিয়ান রাজাকারেরা পরিকল্পিতভাবে আমার বিপ্লবী মহানায়ক ওসমান হাদি এই দিনে দুপুরে প্রকাশ্যে দিবালোকে একবিংশ শতাব্দীর এক তথ্য প্রযুক্তি রাজধানী ঢাকা শহরে খুন করে। কিন্তু অত্যন্ত দুঃখের এবং লজ্জার বিষয়, এই রাষ্ট্র এখন পর্যন্ত আজকে দশ দিন হয়ে গেল, দুইশো চল্লিশ ঘন্টা পার হয়ে গেল, সেই খুনিদেরকে এখন ধরতে পারে নাই। আমি বলবো এটা রাষ্ট্রের নগ্ন ব্যর্থতা, এটা রাষ্ট্রের আইন শৃঙ্খলার চরম নগ্ন একটা ব্যর্থতার উদাহরণ। তাই আমি স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চেয়েছি, আইন উপদেষ্টা পদত্যাগ চেয়েছি, পররাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চেয়েছি এবং সিএসির পদত্যাগ চেয়েছি। ওরা ব্যর্থ এই রাষ্ট্রকে স্থিতিশীলতা আনতে, এই রাষ্ট্রের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে আনতে। আমরা হাদি ভাই আমাদেরকে দায়বদ্ধ করে গেছে যে আমি মৃত্যুকে পরোয়া করি না, আমি মৃত্যুকে ভয় পাই না, কিন্তু তোমাদের কাছে একটা কথা রেখে যেতে চাই, আমার মৃত্যুর পর আমার খুনির বিচারটা যেন হয়, যাতে আর কোনো হাদিকে মরতে না হয়, যাতে এদেশের আইন বহির্ভূত কোনো হত্যাকাণ্ড আর সংগঠিত না হয়। আমি সরকারকে বলবো অনতি বিলম্বে হয় আপনি পদত্যাগ করুন, আপনার সদর উপদেষ্টা ধ্বজভঙ্গ অপদস্থ উপদেষ্টা পরিষদ নিয়ে হয় আপনি পদত্যাগ করুন, নয়তো আপনি এই খুনিদেরকে আইনের আওতায় আনুন। আজকে এখানে পাঁচটা দাবি নিয়ে আমি এসেছি। এক নম্বর দাবিটা হলো ওসমান হাদি ভাইয়ের, শহীদ ওসমান হাদি ভাইয়ের কফিনটা আগামী প্রজন্মের জন্য জাতীয় জাদুঘরের জন্য সংরক্ষণ করা হয়। দুই নাম্বারটা হলো বিপ্লবের বিপ্লব এবং বিপ্লবীদেরকে সুরক্ষা দেওয়ার জন্য জাতীয় বিপ্লবী গার্ড বাহিনী গঠন করা হয়। তিন নম্বর দাবিটা হলো একটা বিপ্লবী সরকার এই মুহূর্তে দরকার, একটা বিপ্লবী সরকার যেন গঠন করা হয়। চার নাম্বার দাবিটা হলো এই স্বরাষ্ট্র উপদেষ্টা আওতায় আনা হোক। এবং পাঁচ নাম্বার কথাটা হলো বন্দি বিনিময় চুক্তি ভারতের সাথে আমাদের আছে, যে বন্দি চুক্তির আওতায় আমরা তাদেরকে আসামি দিয়েছি। এখন আমাদের দেশের সন্ত্রাসীরা, আমাদের দেশের খুনিরা, আমাদের দেশের দুর্বৃত্তরা তাদের দেশে আশ্রয় নিয়েছে, তাই এই বন্দি বিনিময় চুক্তির আওতায় তারা আমাদেরকে দিবে এই প্রত্যাশা করছি। আর যদি তারা বন্দি বিনিময় চুক্তি না করে, ভারতীয় দূতাবাসের সাথে সমস্ত কূটনৈতিক সম্পর্ক স্থগিত করার আমি সরকারের কাছে জোর জোর দাবি জানাচ্ছি।
আচ্ছা, হাদি সে বিনা পারিশ্রমিকে এই সাধারণ মানুষের সাথে মিশত, আপনিও তার সাথে কাজ করছেন, আসলে আপনার কি উদ্দেশ্য ছিল হাদির সাথে মেশা?
হাদির সাথে মিশার আমার একটাই উদ্দেশ্য ছিল, আমরা এদেশ স্বাধীন, এদেশের স্বাধীন দেশের নাগরিক, আমরা একাত্তরে লড়াই করে স্বাধীন হয়েছি। আমরা কেন দুর্বৃত্তদের গোলামি করবো, দাসত্ব করবো? অন্যায় অত্যাচার অবিচার কেন আমাদেরকে আঁকড়ে পৃষ্ঠে ধরে রাখবে? এই ভারতীয় দালালেরা কেন এই দেশকে শোষণ করবে? তো আমরা এরকম সাহসী নেতা পাই নাই যে তার পিছনে দাঁড়াবো, তার কণ্ঠে কণ্ঠস্বর মিলাবো। আমি হাদি ভাইয়ের সাথে এই কারণে মিশেছি, হাদি ভাই ছিলেন একটা অগ্নি স্ফুলিঙ্গ, দুর্নীতির বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, আধিপত্যবাদের বিরুদ্ধে ছিলেন উনি একটা অগ্নিস্ফুলিঙ্গ স্ফুলিঙ্গ, একটা টর্নেডো, একটা ডিনামাইট। আমার এই অন্যায়ের প্রতিবাদ আমি অনেক আগে থেকেই করি, যে কোনো অন্যায়ের প্রতিবাদ, কিন্তু এরকম একজন ব্যক্তি পেয়ে আমি খুব গর্বিত হয়েছি, আমি খুব আশান্বিত হয়েছিলাম। এই জন্য হাদি ভাইয়ের সাথে আমি মিশেছি এবং তার অনেক প্রোগ্রামে আমি করেছি। এবং হাদি ভাই চলে যাওয়ার পরে আমি আজকে যে সেদিন সেদিন গুলিবিদ্ধ হয়, সেদিন থেকে আমি হাসপাতালের সামনে দুই দুই দিন ছিলাম, আটচল্লিশ ঘন্টা টানা।
লাশ নিয়ে কথা বলে তিনি অযথা কথা বেশি বলতেন, এই কথা কোনো মূল্যায়ন মূল্যায়ন পাবা না।
তারপরে গত শুক্রবার থেকে আমি ঢাকাতেই আছি। তারপর থেকে ধরেই ঢাকাতেই আছি, তার জানাজায় ছিলাম, তারপরে।
তো আমি জিজ্ঞেস করলাম, ভাই আমি কি করবো তাহলে? তখন উনি বলতো যে তুমি পড়ো, তুমি জানো, তারপর তুমি তারপরে তুমি তাহলে।
বাংলাদেশে ভালো মানুষ হয়ে। আজকে হাতি কত বড় হতভাগা, কত বড় অসহায়, বাবা ডাক শুনতে পেল না, সন্তান তার বাবাকে দেখতে পেল না। আজ আজ আট নয় দিন জানেন না ঘুমাতে পারি নাই।